আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি মানুষের জন্য এত কিছু করছেন, কিন্তু তারপরেও তারা আপনার সময় কোনো দামই দিচ্ছে না? আপনি সবসময় তাদের পাশে আছেন, সব কাজে হ্যাঁ বলছেন, কিন্তু দিন শেষে আপনার কোনো গুরুত্বই নেই। প্রাচীন ভারতের একজন অসাধারণ জ্ঞানী ব্যক্তি ও দার্শনিক ছিলেন আচার্য চাণক্য। তার মতে সমস্যাটা আপনার দয়ালু স্বভাবের মধ্যে নয়, সমস্যাটা হলো আপনি নিজেকে কতটা সহজলভ্য করে তুলেছেন তার মধ্যে। তার শিক্ষাটা খুব স্পষ্ট, যদি সম্মান পেতে চান তাহলে নিজেকে অতিরিক্ত সহজলভ্য করা বন্ধ করুন। চলুন আজ আমরা চাণক্যের এই শক্তিশালী উপদেশের গভীরতা বোঝার চেষ্টা করব এবং জানব কিভাবে সামান্য দূরত্ব বজায় রেখে আপনি নিজের শক্তি বাঁচিয়ে নিজের মূল্য বাড়াতে পারেন। ১. কেন অতিরিক্ত সহজলভ্যতা অসম্মানের কারণ হয়? যখন আপনি সবসময় অ্যাভেলেবল থাকেন, ফোন করলেই উত্তর দেন, ডাকলেই চলে আসেন, কিছুতেই না বলেন না, তখন আপনি একজন প্রেডিক্টেবল মানুষ হয়ে ওঠেন। আর যখনই কেউ প্রেডিক্টেবল হয়ে যায়, মানুষ তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। তারা ভাবতে শুরু করে যে আপনার জীবনে হয়তো এর থেকে ভালো আর কোনো কাজ নেই। চাণক্য একটা জিনিস খুব ভালো বুঝতেন, যে কোনো জিনিসের মূল্য তার প্রাপ্যতার ওপর নির্ভর করে। আপনি যদি সবসময় হাতের কাছে থাকেন, তাহলে আপনার সেই বিশেষত্ব বা ইউনিকনেস হারিয়ে যায়। তখন মানুষ আপনাকে মূল্যবান মনে করে না, বরং এমন একজনকে মনে করে যার বিকল্প খুব সহজেই পাওয়া সম্ভব। ২. একটু দূরত্ব তৈরির কৌশল। আচার্য চাণক্য রাজাদের পরামর্শ দিতেন এমন এক ব্যবস্থা তৈরি করতে যাতে সাধারণ মানুষ খুব সহজে রাজার কাছে পৌঁছাতে না পারে। কারণটা কি? কারণ যখন রাজার সাথে দেখা করার সুযোগ সীমিত হয়, তখন রাজার সময়ের মূল্য অনেক বেড়ে যায়। একইভাবে যখন আপনি নিজের জীবনে কিছু সীমানা তৈরি করেন, যেমন মেসেজ দেখার সাথে সাথে উত্তর না দেওয়া বা প্রয়োজনে না বলতে শেখা, তখন আপনি একটা সূক্ষ্ম বার্তা দেন যে আমার সময়ের দাম আছে। এর ফলে মানুষ আপনাকে বিরক্ত করার আগে দুবার ভাববে। আর এটাই হলো সম্মান অর্জনের প্রথম ধাপ। ৩. সহজলভ্যতা মানেই বিশ্বস্ততা নয়। আপনার মনে হতে পারে যে সবসময় মানুষের পাশে থাকাটা ভালোবাসা বা বিশ্বস্ততার লক্ষণ, কিন্তু চাণক্য এই ভাবনার সাথে একমত নন। তিনি জানতেন মানুষ প্রায় বিশ্বস্ততাকে দুর্বলতা ভেবে ভুল করে। যখন আপনি সারাক্ষণ পাশে থাকেন, তখন মনে হয় যেন আপনি নিজের প্রয়োজনে বা একা থাকতে ভয় পান বলে এটা করছেন। কিন্তু যখন আপনি বুঝিয়ে দেন যে আপনি একা চলতে পারেন, আপনার দুনিয়াটা শুধু তাদের ঘিরেই না, তখন তারা আপনাকে আরও বেশি সম্মান করতে শুরু করে। আসল বিশ্বস্ততা সারাক্ষণ পাশে থেকে নয়, কঠিন সময় সততার সাথে পাশে দাঁড়িয়ে প্রমাণ করতে হয়। ৪. সম্মান অর্জন হয় কাজের মাধ্যমে, কেবল উপস্থিতির মাধ্যমে নয়। চাণক্য বিশ্বাস করতেন যে মানুষের মূল্য তৈরি হয় তার কাজের মাধ্যমে, কেবল তার উপস্থিতির মাধ্যমে নয়। আপনি যদি সবসময় ছুটে যাচ্ছেন, ফোন করছেন বা না চাইতেই সাহায্য করছেন, তাহলে একটা সময় পর সেটা মানুষের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু যখন আপনি একটু পিছিয়ে এসে নিজের উন্নতির দিকে মনোযোগ দেন এবং অন্যদেরকে আপনার অভাবটা বুঝতে দেন, তখন তারা আপনার আসল মূল্যটা বুঝতে পারে। মনে রাখবেন, আপনার অনুপস্থিতি বুঝিয়ে দেয় আপনার উপস্থিতিটা কতটা দামি ছিল। ৫. সম্পর্ক না ভেঙে কিভাবে সীমানা তৈরি করবেন?
আপনি হয়তো ভয় পাচ্ছেন যে দূরত্ব তৈরি করলে আপনার সম্পর্কগুলো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু সীমানা তৈরি করা মানে মানুষকে দূরে ঠেলে দেওয়া নয়, বরং সঠিক মানুষগুলোকে চিনে নেওয়া। ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু করুন। উত্তর দিতে একটু দেরি করুন, কোনো অনুরোধে রাজি হওয়ার আগে একটু সময় নিন এবং আপনার সুবিধা অসুবিধের কথা শান্তভাবে কিন্তু স্পষ্টভাবে জানান। যারা সত্যিই আপনার শুভাকাঙ্ক্ষী, তারা আপনার পাশে থাকবে এবং এই আচরণের জন্য আপনাকে আরও বেশি সম্মান করবে। চাণক্যের নীতি কখনো একা হয়ে যাওয়ার কথা বলে না, বরং নিজেকে রক্ষা করার কথা বলে। এই পৃথিবীতে যেখানে সবাই আপনার সময় এবং মনোযোগ চায়, সেখানে চাণক্যের এই শিক্ষাগুলো আজও 100% সত্যি। মনে রাখবেন, আপনি যদি নিজের সময়কে সম্মান না করেন, তাহলে অন্য কেউ করবে না। নিজের মূল্য এতটাই বাড়ান যাতে আপনি জানতে পারেন কখন না বলতে হবে, কখন নিজেকে একটু আড়ালে রাখতে হবে এবং কখন আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে হবে। আপনি ভেতর থেকে নিজেকে যতটা উন্নত করবেন, বাইরের দুনিয়াও আপনাকে ঠিক ততটাই সম্মানের চোখে দেখবে। সবসময় মনে রাখবেন, অতিরিক্ত সহজলভ্যতা কোনো গুণ নয়, এটি একটি দুর্বলতা। যদি সম্মান পেতে চান, তবে নিজের জগৎকে সম্মান করতে শিখুন। মাঝে মাঝে সরে আসুন, প্রয়োজনে নীরব থাকুন আর আপনার অনুপস্থিতিকে সেই শিক্ষা দিতে দিন যা আপনার উপস্থিতি কখনো দিতে পারেনি।